ফেসবুক আবারও গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কয়জনে পাইছেন জানাবেন, আর যারা পাননি তারাও কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের এই একটা টিপস দিতে পারবো কিসের কারণে দেন না বা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন না। যারা পাইছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন। তারা সামনের দিনগুলির জন্য আরো ভালোভাবে এগিয়ে যেতে পারেন সেটাই দোয়া কামনা করতেছি। চলুন যারা পান না তাদের বিষয়ে তাদের বিষয়ে জরুরি কিছু কথা বলি। তো তারা কেন পান না, আপনাদের পেজের ভিতরে গিয়ে ঢুকে দেখেন অন্য অন্যজনের ডাউনলোড করা ভিডিও আছে কিনা, বা মিউজিক দিয়ে ভিডিও আছে কিনা, বা ওয়াজ দিয়ে ভিডিও ছাড়ছেন এমন কোনো ভিডিও আছে কিনা। যদি থেকে থাকে ওই ভিডিও ওই ভিডিওগুলো আপনি তাড়াতাড়ি ডিলিট করে ফেলেন না। যতক্ষণ পর্যন্ত ডিলিট না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো কোনো দিন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইবেন না। কারণ ওই ভিডিও থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যাবেন না। ফেসবুক ফেসবুকের একটা রুলস আছে, সেই রুলসের বাইরে কাজ করলে আপনাকে কখনো দিবেন না। আপনি যতই চেষ্টা করবেন রুলসের ভিতরে থেকে কাজ করার, তো রুলসের বাইরে মানে ফেসবুকই নিষেধ, গান দিয়ে বা ওয়াজ দিয়ে ভিডিও ছাড়া এটা নিষেধ। এটা কখন পারবেন না, আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইবেন তখন থেকে আপনি গান দিয়ে বা ওয়াজ দিয়ে ভিডিও ছাড়তে পারবেন, কিন্তু এর আগে কোনো অনুমতি নেই। অনেক অনেকজনে আছে এসব করা এসব কথা মান মানতে চায় না, তারা কুসংস্কার বলে, কিন্তু বাস্তবে কিন্তু এটাই। আপনি ভিডিওটি ডিলিট করে দেখেন, তারপরে দুই চার এক মাস বা পনেরো দিন অপেক্ষা করেন, দেখবেন আপনি সাথে সাথে পেয়ে ফেলবেন। বা আবারও যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ গণহারে দেয় তখন পেয়ে ফেলবেন। আমার জীবনে আমি ধারণা নিয়ে আমি দেখলাম, আমিও প্রথম প্রথম ওয়াজ দিয়ে বা গান দিয়ে অনেক ভিডিও ছাড়ছি, ওই কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাই নাই। যখন এক ভাইয়ের ভিডিও দেখছিলাম, ওই ভিডিওর ভিতরে দেখছিলাম কিভাবে এই এমন ভিডিওগুলো বার করে, তো আমিও ওই ভিডিওগুলো কিভাবে বার করে আমিও ওটা পদ্ধতি নিলাম। তো দেখলাম আমার অনেকগুলো, আমি যতগুলো মিউজিক দিয়ে ওয়াজ দিয়ে ভিডিও ছাড়ছিলাম অতগুলো ভিডিওরে সবগুলা ভিডিও মিউট করে রাখছে। মানে এটা রুলসের বাহিরে আমি কাজ করছিলাম, তার জন্য আমি প্রথম দিকে পাই নাই। তো তারপর ওই ভিডিওগুলো সাথে সাথে আমি ডিলিট করে ফেলছি। তো ডিলিট করে ফেলনে আবার আমি দশ পনেরো দিনের ভিতরেই আমি পেয়ে ফেলছি। তখন তো গণহার সবাইকে দিত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, আরও দুই চার ছয় মাস আগের কথা আমি বলতেছি, তখন তো সবাইকে গণহারা দিছে। তখন আমি ভাবছিলাম ওই ভিডিওগুলো ডিলিট করার পর সাথে সাথে দশ পনেরো নাকি বিশ দিন পর আমিও পেয়ে ফেললাম। তো বুঝতে পারছি কিছু কিছু কথা যে বলে এটা করা ঠিক না, ওইটা করা ঠিক না, বা একদম বাস্তব। এই যে আমরা মিউজিক দিয়ে ভিডিও ছাড়ি, অনেকজনে অনেক বড় বাইরে বাইরে কয় যে মিউজিক দিয়ে ভিডিও ছাড়া যায় না, এটি একটা ইস্যু এসে পড়ে। আসলে এটি বাস্তব। এই যে আমি ওয়াজ দিয়ে মিউজিক দিয়ে অনেক ভিডিও ছাড়তাম, বেশিরভাগ আমি ওয়াজ দিয়েই ছাড়তাম। তারপরে ওয়াজের কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা প্রথম দিকে আমি পাই নাই।
কিন্তু শেষের দিকে পাইছি, শেষের দিকে পাইছি। একটা না আপনার এ মার্চ মাস থেকে শুরু কইরা এপ্রিল মে পর্যন্ত, মে মাস পর্যন্ত দিছে। তো আমি পাই না পাই না পাই না, তারপরে আমি পাইছি। আমি পাওয়ার পর তারপর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বন্ধ করে দিছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।